নিজ গ্রামে সবাই একসাথে গাছ থেকে আমড়া ও পেয়ারা পেড়ে সেগুলোকে একটি সুন্দর পরিবেশের মাঝে বসে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তাই তো আজকের এই ভিডিওতে লোভনীয় আমড়া ভর্তা খাওয়ার সকল পর্বই তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি এটি দেখার পরে আপনাদেরও সেই ফেলে আসা পুরনো দিনের কথা মনে পড়ে যাবে।
সেই স্বাদ।
প্রথমেই আমড়া পাড়ার জন্য আমি আমার বন্ধু সুজনকে গাছে উঠিয়ে দিলাম, আর সে টুকটুক করে গাছে উঠে যাচ্ছে। আর আমড়া গাছটা একটু ছোট হওয়ার কারণে বেশি একটা উঠতে অসুবিধা হয়নি, তাই তো গাছে ওঠার পর সে একে একে আমড়া ফেলছে আর সেগুলোকে আমরা নিচ থেকে কুড়িয়ে নিচ্ছি। এবার নিচে পড়া আমড়াগুলোকে আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি। আর দেখতে পাচ্ছেন আজকে আমি লুঙ্গি পরে আছি, আসলে গ্রামের লুঙ্গিতেই শান্তি। এদিকে গাছ থেকে আমরা কিছু পেয়ারাও পেরে নিয়েছি আর সেগুলোকেও আমড়ার সাথে যুক্ত করে দিয়েছি। তারপরে দলবল নিয়ে আমরা গ্রামীণ একটি প্রাকৃতিক জায়গায় চলে যাব আর সেখানে গিয়েই আজকের এই আয়োজনটি করব। আসলে আমরা গ্রামের ছেলেরা গ্রামীণ জায়গাগুলোকেই বেশি পছন্দ করি, তাই তো মানুষের পুকুর পাড়, ছোট ছোট বাগান পাড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর একটি জায়গায়। বলতে বলতে আমরা আমাদের জায়গায় চলেও আসছি আর এখানে একটি ছোট মাচাও রয়েছে আর সামনে বিশাল একটি পুকুর, আর এখানেই আমরা আজকের এই সকল কিছু করব। এজন্য একে একে ব্যাগ থেকে সবকিছু বের করে নিচ্ছি আর এগুলোকেই আজকে মাখো মাখো করা হবে। এদিকে আমাদের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন দুজন মিলে আমড়াগুলোকে সিলতেছে। আর এবার আমড়া সেলার জন্য আমরা একটা মেশিন কিনে আসছি, কারণ আগে আমাদের অন্য কিছু দিয়ে সাইজ করতে খুবই কষ্ট হতো। ফাইনালি আমাদের প্রথম ধাপের কাজ সম্পূর্ণ হয়ে গেল। আর এদিকে মুন্না কানে জিনিস লাগিয়ে বসে রইল আর আমি চলে গেলাম পুকুরে এগুলো ধোয়ার জন্য। আর আপনারা বলতে পারেন যে পুকুরের পানিগুলো অপরিষ্কার, আসলে না, পুকুরটা অনেক বড় আর মোটামুটি পানিগুলোও পরিষ্কার ছিল। তাই তো দেরি না করে আমি এখান থেকেই সবকিছু ধুয়ে নিয়েছি। এবার পানি সহকারে আমি এগুলোকে নিয়ে আসছি রবিনের কাছে, আর রবিনই হচ্ছে এগুলোকে এখন সুন্দরভাবে সাইজ করবে। আর এই কাজটি যখন শেষ হয়ে গেল তখনই আমি সকল মশলাগুলোকে রেডিও করে ফেললাম। আজকের সকল দায়িত্ব আমরা রবিনের কাছে দিয়েছি, ও নিজের মতো সবকিছু তৈরি করবে। আর ওর হাতের বানানি মাখা সত্যি অসাধারণ লাগে, একদম আমরা চেটে পুটে খাই, বলতে গেলে ওর হাতে জাদু আছে। এবার তেঁতুল মাখা পোড়ামরিচ দেওয়ার পরে উপর দিয়ে একটু গুঁড়ো মরিচ দেওয়া হচ্ছে, তারপরে লবণ, চিনি এবং তেল দিয়ে দিচ্ছে। কেন জানি মনে হচ্ছে আজকের বানানি মাখাটা অনেক মজা হবে, যেহেতু রবিন বানাইছে। আর অলরেডি আমার জিভে জল চলে আসছে, আর ধরে রাখতে পারতেছি না। যাই হোক, কষ্ট হলেও একটু ধরে রাখতে হবে, আর ধৈর্যের ফল একটু মিষ্টি হয়, সেজন্য আমরা ধৈর্য ধরে বসে আছি। এবার সবাই খাওয়া শুরু করে দিল। আর বিশ্বাস করবেন কিনা জানি না, বানানি মাখাটা এত মজা হয়েছে যা বলে বোঝাতে পারবো না। যেরকম লোভনীয় ছিল একদম ওই রকমই স্বাদ, বলতে গেলে সেই স্বাদ ছিল। এত স্বাদ কেন আমি নিজেও জানি না। আর সেজন্য এত স্বাদ পেয়ে সবাই একদম লুটে পুটে খাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কারোই মুখ জিরাইতেছে না, সবাই একদম চাবাইতেছে।
সেই স্বাদ।
আসলে গ্রামের ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এমন আয়োজন করার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে। আপনারাও কিন্তু আপনার ফেলে আসার দিনগুলোতে এমন একটা সময় পার করেছেন।
চেটে ফুটে খাচ্ছে।
আসলে চেটেপুটে খাইতে খাইতে একদম বাটি খালি করে ফেলছে, আর এখন বাটি নিয়েই কারাকারি বাইজে গেছে। আর এর মধ্যে দিয়ে রবিন কিন্তু বাটি নিয়ে দৌড়ে চলে গিয়েছে। আসলে এই বিষয়টা খুবই কমন, এরকম কিন্তু গ্রামে অনেক হয়ে থাকে। আমরা বানানি খাওয়ার ক্ষেত্রে এরকম অনেক হয়েছে, অবশ্য আপনাদের সাথেও হয়েছে, দেখবেন আপনাদেরও মনে পড়ে যাবে। এদিকে রবিনের থেকে মুন্না আবার বাটিটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে চাইটা চাইটা খাইতেছে। আসলে এইটার মধ্যেই কিন্তু একটা মজা আছে। আসলে এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর এটাই আমাদের আসলে আনন্দ। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিও দেখার পরে আপনাদের পুরনো স্মৃতি মনে পড়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।